হ্যালো এভরিওয়ান, পুরনোদের welcome back এবং নতুনদের welcome জানিয়ে শুরু করছি আরও একটি ভ্লগ। আজকের হচ্ছে রাখি বন্ধন। তো এই দিনটা ভীষণ শুভ একটা দিন, ভীষণ পবিত্র একটা দিন। আর আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো আমার ভীষণ শরীর খারাপ, রোদে তাকাতেও পারছি না, এত শরীর খারাপ, চোখ থেকে অনবরত জল বেরোচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আজকের দিনটা কোনোভাবেই মিস করা যাবে না, যতই শরীর খারাপ থাকুক যাই থাকুক না কেন। সুন্দরভাবে সেজে গুজে নিয়েছি, পরেছি একটা নতুন শাড়ি, যেটা এই ফার্স্ট টাইম পরলাম আমি। রাখি বন্ধনেই উদ্বোধন হলো শাড়িটার। তো আমি ভাইকে পরাবো, আর মামা আছে, মা মাসি আছে, সবাই মিলে আজকে ভীষণ মজা হবে। তো let's go.
দুব্বো নিয়ে আসি, দুব্বো দে।
দেখি কোথায় খুললে কে?
এটা তো ভাই
ও না,
কি করতে হয় করলি না তুই?
যা কাকু।
তাড়াতাড়ি খাওয়ার টাইম চলে যাচ্ছে,
মামার টাইম চলে যাবে কিন্তু, তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
খায় হাতে বান্ধে উঠে পালা।
ওমা তাড়াতাড়ি আসো, আমার হয়ে গেছে,
কি হাতে রাখিটা পড়াও।
ধান পাস নাই খুঁজে?
আর ধান লাগবে না,
ধান লাগবে না, ধান লাগবে না।
দুব্বো, ভাইটা একটু দুব্বো দে, দুব্বো দে, দুব্বো শুভ।
হ্যাঁ, ঠিক আছে, ধান লাগবে না।
এইগুলো বলে ডুববো।
হ্যাঁ দুব্বো।
এ আমাদের
এই দিদির সাথে বসে পড়তে
আর 2 মিনিট।
হ্যাঁ 2 মিনিট, আর 2 মিনিট তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দিদির সাথে বসে পড়া, 2 মিনিট দিদির সাথে বসে পড়া শিখি, দিদির সাথে বসে পড়া।
এ ধ্যানে
মা
এ শোনা পড়ে দে দাদাকে, যা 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 পড়া কি যা।
এবার দিদিকে বস্তায় পড়াই দি ভাই, এবার তুই বস,
একবারে সব মিটে যাবে, চুলু মুলু সব একবারে মিটে যাবে।
এই তাড়াহুড়ো একটু আগে
ও মা হয়ে গেছে, ওর হয়ে গেছে, ভালোভাবে বসে দাও।
এই তোর আগে করতে
এই রাখি পড়াই দিতে আর কিছু করতে হবে না।
এই তো কিছু হবে না, চন্দনের ফুটা দিয়ে দাও মা একটা।
তুমি হাতে তাড়াতাড়ি বান্ধে উঠে পড়ো।
না নিচে দাঁড়াও।
নে ওঠ ওঠ ওঠ, এই যে তোর গিফট।
ও টো টো টো।
পড়াও, দাঁড়া দাঁড়া, খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে।
আমার দাঁড়ে।
খাইছে ও, খাইছে।
এ দাঁড়া, উঠবি না, বস। এ আমরা পড়াই দে ভাই, ভাই আমরা পড়াই দে, দিদি পড়াই দে ভাইকে।
ও বোন আসো, তুমি আসো, তুমি আসো।
মামার আগে পড়তে দাও, টাইম সরে যাচ্ছে কিন্তু।
এই তোর সঙ্গে এটা পড়া
এ মামা আগে বলে নিক না, দাঁড়া। কি একটা তো পড়ছিস, একটা তো পড়ছিস।
না আমার
না, পড়াও পড়াও পড়াও, শোনো পড়াও।
হাতে ধরে
হ্যাঁ পড়াতে পারো।
পড়া
দেখো গাইস, রাখি পরানো আর 5 মিনিট আর 2 মিনিট আছে, তার মধ্যে রাখি পরাবো।
হাতে
সবাই রাখি হাতে নিয়ে বসে আছি, কিন্তু জায়গা শর্ট।
পড়া পড়া কোনো গীত বান্ধব।
আচ্ছা, গিট বাঁধতে পারবে না, গিট বাঁধতে।
আচ্ছা কি বলতে পারেন, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তুই কিন্তু বান্ধব
ছাড় এবার তুই এখানে বস তো, বস, কিছু হবে না।
এরা শোনা, গিফট দাও দাদাকে।
তুই এখানে বস।
আমি কি দেবো?
বাঁ হাতে না, ডানাতে দাও, ডানাতে বাবা, ডানাতে, ডানাতে দাও, ডানাতে, ডান হাতে দাও, হ্যাঁ ডানাতে, বাঁ হাতে দিতে নাই।
ডানাতে ডানাতে।
আমাদের কাছে কিছু নাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাড়াহুড়োটা কেন করবো আমি? আগে বারবার দিয়ে বলতে পারি।
ঠিক আছে, গিট হয়ে গেছে না, উঠে পড়, উঠে পড়।
একটা গোটা খাওয়াই দে, গোটা খাওয়াই দে।
হাত দিবি, গোটা দিবি না, না গোটা দিস না। আমার আগে গোটা বানাবে।
ধরো পুনু দিদি, শোনা ধরো,
বা হাত দিয়ে ধরে।
বাঁ হাত দিয়ে দাও,
থাক, বাদ পড়।
উঠ, পালা এবার, পালা।
বাঁ হাতটা দিবি না কোনো সময় বলছি না, সবসময় ডান হাত দিবি।
শুভ কাজ হাতে। যাও, ওঠো ওঠো যাও, ওঠো ওঠো ওঠো, যাও যাও যাও, টাইম নাই আর, টাইম নাই।
হয়ে গেছে, হয়ে গেছে, উঠে পড়, উঠে পড়। না না, তাড়াতাড়ি বসে বস, তাড়াতাড়ি, আর 3 মিনিট,
ওঠ ভাই ওঠ।
3 মিনিট।
গিয়ে দাদাকে পড়াবা, ঠিক আছে? ওই দাদাকে।
3 মিনিটই আছে, তাড়াতাড়ি করে ফেলো।
3 মিনিট আছে?
হ্যাঁ,
হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট।
তোমার তাড়াতাড়ি করো।
দাঁড়া, এখানে পড়াবো।
রাখি বাঁধলে
আর 1 মিনিট।
এক মিনিট, বাসু বসো, বাসু বসো।
ও তো
আর দাঁড়া, হোক তো আগে।
আমি তোমার ধরেছি, যাও।
দাঁড়া মা কোথায়
এত তাড়াতাড়ি।
সেই কাজ।
ঠাকুর আমার ভাইকে দীর্ঘায়ু করো, আর ওর আশা যেন পূরণ হয়, ও যেন বড় হয়, ভালো ইনকাম করতে পারে, আমাদের জন্য বেশি বেশি দিতে পারে।
কত বড় বাবা, আর কত বড় বাবা।
ইতনা
এ দে, এটা দে দিশা,
কিছু দিতে হবে না, সব কিছু দিতে হবে না।
এটা ছোট্টি,
এ বস,
বড়লোক ভাই,
নে ধর।
এটা ভর্তি।
ও বাবা, ভাই গিফট নিয়ে এসেছে।
এটা তোর না, এটা তুই দে।
বড়লোক ভাই।
বাবা, দারুণ হয়েছে, হ্যাপি।
হয়েছে?
কিন্তু ভাইকে আমরা কিছু দিতে পারিনি এখনো।
যা যা বাপি, যা বাপি, যা।
না না,
দিদি দিয়েছে, দিদি এক দিদি দিয়েছে।
এই যে মাছের কাছে।
এই ইয়ে যা, রাখিটা পড়াও যা দাদাকে।
নে, আর কি বাকি আছে?
কে
রাখিটা পড়া ওইখানে দিয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা বাসুর একবারে বসে এটা পারতে হবে।
না ধরে দিচ্ছি।
তাই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মোবাইল
1 মিনিট, 1 মিনিট।
এই গিফটটা দিয়ে দাও গো, গিফটটা দিয়ে দাও, বুঝতে পারিনি।
ছবি তোল একটু।
আমি খুলতে পারিনি এখনো।
গিফটটা বলে রাখি দিয়ে দেবে।
এ কি হলো?
বুনিটাকে দেখা, কোনটুকু বুনি।
এই যে পুচকি।
গিফট দাও।
ও বাবা,
ও বাবা রে, চোখে লেগে গেছে।
চোখে লাগলো, চোখে লাগলো।
দাও দাও, গিফট দাও।
দাদাই তো করে নিচ্ছে, তুমি তো গিফট দিতেই পারো নাই।
রে বাবা,
মামি ডিউটি রান্না।
বাবা, কত গল্প শোনার মতো হয়ে গেছে ভাই।
এ আমাদের গিফট কই?
আরে না না, এটা আমার।
তুমি রাখি পরালে, দাদা গিফট দিল কই?
ফোনটা দে তো।
এটা কার? তোমার গিফট কই?
এবার একটা মিষ্টি খা, এই সাদাটা খা ভালো।
দেয়নি তো দাদা। বলো দাদাকে, বলো গিফট দাও।
এনে জল খাচ্ছি।
কই দাদা, তোমার বোনের গিফট কই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, মিষ্টি করে সেই
করে দে।
এটা এটা মামারা দে তো।
দেখা যা।
এদিকে
এই দেখ, মেলে দি, মেলে দি। ই দেখবি খুলবো, এই দেখ।
হ্যাঁ, কিছু দাও না, বাট
রাখ রাখ রাখ।
আজকে আমাদের মেনু বিরিয়ানি।
কেশর কেশর মেশর নাই,
এই যে বিরিয়ানির লেয়ার তৈরি হচ্ছে,
আমার দেখা ভাইরাল আমি। আমার সাবস্ক্রাইব বেশি।
এখানে সবাই ভাইরাল। এই একজন ভাইরাল, ওই একজন ভাইরাল, এই যে আমার দিদাও ভাইরাল।
রাখি ভাইরাল
কেউ ভাইরাল না।
না, ও কি ওর তো মিলিয়ন হয়েছে, তোর কি মিলিয়ন হয়েছে? তাও তো ইনস্টাগ্রামে মিলিয়ন হয়েছে।
একটা সলিড মাংসের দিকে দাও তো, রাত যদি আচ্ছা আমার খিদে পাইছে।
এখন এখন যদি মিলিয়ন না হয়, আগে তো হয়েছে।
কখন খাবো আমরা মা বিরিয়ানি?
খাবি কখন তুই? একটু খা, কটা ভাত খা।
রাখি পরানো হয়ে গেছে, এখনো শাড়ি খুলিনি, কারণ কয়েকটা রিলস বানাবো, কয়েকটা ফটো তুলবো, তারপরে শাড়ি খুলবো। আর এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই একটু ভাত খেয়ে নেবো।
A few moments later.
কিভাবে রিলস বানানো হয় দেখো।
গান কোথায়?
গান শুনতে পাই না
গান চালাইছি, গান আস্তে আস্তে হচ্ছে।
সাউন্ডটা বাড়াও, এটা কাটবা না।
ক্যামেরাম্যান আর দিদারে চ্যাপটা করে দিল।
দোলে দোলায় বসে রয়েছে। হেভি হয়েছে, হেভি হেভি হয়েছে, হেভি।
বারুদ ফোটানো হচ্ছে এখানে।
বারুদ।
সেই লেভেলের ছিল।
রাত্রেবেলা ভালো লাগে আরো, তাই না?
কি সুন্দর গন্ধ। নাও এবার পেঁয়াজ তাড়াতাড়ি আয়, ওটা পুরো দেখা দিতে।
বিরিয়ানি রেডি, হাঁড়ি খুলে গেছে, এবার মা ঢালছে।
আহ, গন্ধে পেট ভরে যাচ্ছে, মনটা করছে। ও
আস্তে।
বিরিয়ানি তো রান্না হয়ে গেছে, একটু টেস্ট করে দেখি সবাইকে দেওয়ার আগে যে কি করছে। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম
লবণ দিয়েছিলে?
দারুণ, সত্যি সুন্দর। সিরিয়াসলি তুমি খেয়ে দেখো সবাই। খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
উরে কত বড় কেমন হয়েছে? টেস্টি। তুই একটু খা, কেমন?
আর আমাকে দেখাও, এই যে আমি এতগুলো খাবো, এতগুলো যদি খাই আমি,
মামি একটু খাও,
তোর পেটটা ফেটে বেরিয়ে যাবে।
আমি এতগুলো খেতেই পারবো না।
আর তুমি যদি খাও তোমার পেট ফেটে বেরিয়ে যাবে।
কেমন? সেই টেস্ট।
সত্যি ভালো হয়েছে,
দিদা একটু টেস্ট করে দেখো।
সত্যি ভালো হচ্ছে মা।
হ্যাঁ ভালো হয়েছে।
এই খালো না। এই যে আমরা সবাই এখন বিরিয়ানি খেতে বসেছি। কেমন হয়েছে? তোমার কেমন লাগছে? ও এখন খাই নাই। এই যে আমার
এ ভাবি, ভাবি নে, আরো আরো লাগলে আরো দেবো, এবার দিশাটা দেবো।
মা দিশারে দাও। এবার আমি টেস্ট করে দেখি। আমরা এদিকে খেতে থাকি, আর তোমরা ঝটপট ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করো। Bye bye.